ময়না ঝলক ঝলক চলে রে, পেছন পানে চায় না রে, মন ধুকবুক ধুকবুক করে রে, তোর লাগিও তলা রে। ময়না ঝলক ঝলক চলে রে, পেছন পানে চায় না রে, মন ধুকবুক ধুকবুক করে রে, তোর লাগিও তলা রে। চান্তিয়ালির বংতিকা ওই জংলা নদীর পারেতে, তোর সঙ্গ লই গুর গুর করু এই বাসনা প্রাণে। ময়না ছলক ছলক ময়না ছলক ছলক চলে রে, পেছন পানে চায় না রে, মন ধুকবুক ধুকবুক করে রে, তোর লাগিও তলা রে। মন চাই তোরে রাখুম ধরে জাপট দিয়া হাই, চাঁদ তারা তোহর লাগি হাকুম হুকুম তাই। মন চাই তোরে রাখুম ধরে জাপট দিয়া হাই, চাঁদ তারা তোহর লাগি হাকুম হুকুম তাই। সাদের অতিরিতিমা গইড়া রাখুম চোখের তারাটাই, রানী হইয়া রইবি মোরে উহু উহু পরানটাই। ঝলক ঝলক ময়না ছলক ছলক চলে রে, পেছন পানে চাই না রে, মন ধুকবুক ধুকবুক করে রে, তোর লাগিও তলা রে। হুম দূর দূর তোর ওই মনটা লইয়া যাবই বাগানটাই, লাল হলুদ ফুল দিয়া মুই বান্দিব খোপাই। দূর দূর তোর ওই মনটা লইয়া যাব বাগানটাই, লাল হলুদ ফুল দিয়া মুই বান্দিব খোপাই। সাদের অতিরিতিমা গইড়া রাখুম চোখের তারাটাই, রানী হইয়া রইবি মোরে উহু উহু পরানটাই। ঝলক ঝলক ময়না ছলক ছলক চলে রে, পেছন পানে চায় না রে, মন ধুকবুক ধুকবুক করে রে, তোর লাগিও তলা রে। চান্তিয়ালির বংতিকা ওই জংলা নদীর পারেতে, চান্তিয়ালির বংতিকা ওই জংলা নদীর পারেতে, তোর সঙ্গ লই ঘুর ঘুর করু এই বাসনা প্রাণে। ময়না ছালাক ছালাক ময়না ছালাক ছালাক চলে রে, পেছন পানে চায় না রে, মন ধুকবুক ধুকবুক করে রে, তোর লাগিও তলা রে। ময়না ছালাক ছালাক চলে রে, পেছন পানে চায় না রে, মন ধুকবুক ধুকবুক করে রে, তোর লাগিও তলা রে।
হাই বন্ধুরা, যদি গানটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো দেবেন এবং আমার নিজস্ব ইউটিউব চ্যানেল আছে। আমি সাধারণত এভাবে খালি গলায় গান করে থাকি। আমার ইউটিউব চ্যানেলের নাম S S J music production. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।